ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মোহাম্মদ রফিকুল ইসলাম লার্নিং লাইন একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা কথা বলব, যে আমাদের আহ, সমস্যাক্রান্ত আহ, পাঁচটা ব্যাংককে নিয়ে বাংলাদেশ ব্যাংক একটা খসড়া পলিসি করেছে এবং পলিসিটা প্রায় চূড়ান্ত। তো আমানতকারীরা এই পাঁচটা ব্যাংককে আমানতকারীরা খুবই উদ্বিগ্ন আছেন ওনাদের আমানত নিয়ে, আমানতগুলো ফেরত পাবেন কিনা, তো এ, পেলেও কীভাবে পাবেন সেটা নিয়ে সবার মধ্যে একটু উদ্বেগ উৎকণ্ঠা। তো সেই উদ্বেগ উৎকণ্ঠা কাটানোর জন্য আমি ইজি ওয়েতে আপনাদেরকে কথাগুলো বলার চেষ্টা করছি। প্রথমে বলে রাখি, এটা একটা খসড়া চুক্তি, এটা এখনো ফাইনালাইজড হয়নি, তো তবে এটা প্রায় চূড়ান্ত পর্যায়ে। তো আমি একটু বলে রাখি যে আহ, সমস্যা আক্রান্ত যে ব্যাংকগুলো, সেই ব্যাংকগুলো আপনারা জানেন, Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, এই পাঁচটা ব্যাংককে একীভূত আহ, হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি হয়েছে। Combined Islami Bank P L C, United Islami Bank P L C বলছে। তো যাতে করে গ্রাহকরা তাদের টাকা ফেরত পায় এবং এই ব্যাংকগুলার কর্মসংস্থানগুলো থাকে এবং ইকোনমিতে তারা কন্ট্রিবিউট করতে পারে। এই ব্যাংকগুলোর আমানতকারীতে আটকে পড়ে থাকা টাকা ফেরত দিতে বাংলাদেশ ব্যাংক একটা বিশেষ উত্তোলন স্কিম খসড়া চূড়ান্ত করেছে। এই খসড়া চূড়ান্ততে কি কি আছে আমি সংক্ষেপে আলোচনা করব। একজন গ্রাহক কত টাকা তুলতে পারবেন যদি এই স্কিমটা ফাইনালাইজড হয়? এক ফাইনালাইজ হওয়ার পরে আপনি আহ, আপনার হিসাবে যদি দু লাখ টাকা থাকে, তাহলে খসড়া চূড়ান্ত হওয়ার পর পরে আপনি দু লাখ টাকা এক- একসাথে তুলে ফেলতে পারবেন। স্কিম কার্যকর হওয়ার পর একেবারে পুরো টাকা তুলতে পারবেন যদি আপনার দুই লাখ টাকা বা তার নিচে থাকে। দুই লাখ টাকার মধ্যে থাকে সাথে সাথে পারবেন। কারণ এটা একটা আমানত বীমা স্কিম নামে একটা স্কিম আছে, সেখান থেকে টাকাটা সরকার বা বাংলাদেশ ব্যাংক আপনাদেরকে দিয়ে দিবে। ধরেন আপনার আছে দশ লাখ টাকা, তাহলে আপনি প্রথমে দু লাখ টাকা পেয়ে গেলেন এর স্কিম চালু হওয়ার পরপর। এরপরে আপনি প্রতি তিন মাসে দু লাখ টাকা করে উঠাতে পারবেন। তাহলে আপনি দু লাখ টাকা প্রথমে পেলেন, আর আছে আপনার আট লাখ টাকা। তাহলে প্রথম তিন মাসে দুই লাখ, পরের তিন মাসে দুই লাখ, পরের তিন মাসে দুই লাখ, এবারে করে প্রতি তিন মাস অন্তর অন্তর আপনি সর্বোচ্চ আহ, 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 এক লাখ টাকা করে উঠাতে পারবেন। দুঃখিত, এখানে দুই লাখ টাকা প্রথমেই, পরবর্তী ধাপে প্রতি তিন মাসে এক লাখ টাকা করে সর্বোচ্চ দুই বছরের মধ্যে আপনি টাকাটা ফেরত পেয়ে যাবেন। হ্যাঁ, আমি আমি বিষয়টা আরেকটু আপনাদেরকে ক্লিয়ার করি। ধরেন আপনার আছে আহ, দুই লাখ টাকার উপরে, তাহলে এই স্কিম চালু হওয়ার পর পরে আপনি প্রথমেই দু লাখ টাকা পেয়ে যাবেন। বাকি টাকাটা আপনাকে ধাপে ধাপে তুলতে হবে, অর্থাৎ প্রতি তিন মাসে এক লাখ টাকা করে, প্রতি তিন মাসে এক লাখ টাকা করে আপনাকে তুলতে হবে।
এখানে এই স্কিমে একটা সুবিধা দেওয়া হয়েছে যারা ষাট বছর এর বেশি বয়সী, যারা পেনশন স্কিম বা বিভিন্ন ধরনের সঞ্চয় স্কিম থেকে কিন্তু জীবন নির্বাহ করেন চাকরির পরে, রিটায়ারমেন্টের পরে, এবং যারা ক্যান্সার পেশেন্ট বা জটিল রোগে আক্রান্ত, যাদের টাকা পয়সা এইসব ব্যাংকে আছে, তাদের জন্য এই অত্যন্ত ভালো একটা সুবিধা দেওয়া হয়েছে। প্রয়োজন অনুযায়ী যে কোনো পরিমাণ টাকা ওনারা তুলতে পারবেন এবং ওনাদের ক্ষেত্রে এই এই সীমাটা মানে দুই লাখ বা প্রতি তিন মাস অন্তর এক লাখ টাকা করার এই সীমাটা কিন্তু শিথিল আছে। এটা এই টাকাটা এবং মানে এই সুবিধাটা দেওয়া হয়েছে এই এই ধরনের সিনিয়র সিটিজেনকে। তাহলে এখন কথা হচ্ছে এই টাকাটা কোত্থেকে আসবে, এই টাকাটা আসার ওয়েটা কি, মানে কীভাবে এই টাকাটা সরকার দিবে আপনাদেরকে। শুরুতে টাকা দেওয়া হবে আমানত বিমা স্কিম থেকে, যেমন ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড একটা আছে বাংলাদেশ ব্যাংকে, যে আমরা যখনই কারো কাছ থেকে ডিপোজিট নেই, বাংলাদেশ ব্যাংক একটা ইন্স্যুরেন্স সাপোর্ট দেয়, যে কোনো ধরনের কোনো সমস্যা হলে যেন ওই সাপ- ওই ফান্ড থেকে যেন প্রথমে দুই দুই লাখ টাকা পরিশোধ করা যায়। আগে যেটা ছিল এক লাখ টাকা, এখন সেটা নতুন আইন অনুযায়ী দুই লাখ টাকা হয়েছে। তাহলে এই স্কিমের সুবিধা পেতে হলে কি কি লাগবে? প্রথমে আপনার যে অ্যাকাউন্ট করেছেন, অ্যাকাউন্টের সাথে আরও বৈধ এনআইডি থাকতে হবে। এক ব্যাংকে যদি একাধিক হিসাব থাকে, আপনি কিন্তু একাধিক একজন গ্রাহক শুধু একটি হিসাব থেকে এই স্কিমের সুবিধা পাবেন। আপনার একাধিক অ্যাকাউন্ট আছে, কিন্তু আপনি একটা অ্যাকাউন্ট থেকে এই সুবিধা পাবেন ধাপে ধাপে। তবে পাঁচ ব্যাংকে আলাদা আলাদা যদি হিসাব থাকে, প্রত্যেক ব্যাংক থেকে আপনি আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়াল পাঁচ ব্যাংক থেকে এই সুবিধাটা পাবেন। একটা ব্যাংকে একাধিক হিসাব থাকলে একটা অ্যাকাউন্টের থেকে আপনার এই সুবিধা পাবেন। আর আপনি একজন যদি পাঁচটা ব্যাংকে পাঁচটা অ্যাকাউন্ট থাকে, পাঁচটা ব্যাংক থেকে কিন্তু সেম সুবিধা আপনি অ্যাভেল করতে পারবেন। এবং যাদের বকেয়া ঋণ আছে, যেমন আপনার ডিপোজিটও আছে ঋণও আছে, কিন্তু আপনি টাকাটা উঠাতে পারবেন না, আগে আপনাকে ঋণটা সমন্বয় করতে হবে। ওই ব্যাংকে যে আপনার যে ঋণ আছে সেটাকে আপনাকে সমন্বয় করতে হবে। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, এই এই যে আপনার ডিপোজিট দিয়ে আপনার এই লোনের স্কিমটাকে অ্যাডজাস্ট করা, এই প্ল্যানটা সরকার কেন করছে? যে যেমন পাঁচটা ব্যাংক মিলে আমানত আছে প্রায় এক লাখ বিয়াল্লিশ হাজার কোটি টাকা, এবং এটার বিপরীতে ঋণ আছে এক লাখ তিরানব্বই হাজার কোটি টাকা, যার বড় অংশ কিন্তু ঋণ খেলাপি হয়ে গেছে। অতএব এই যে একটা গ্যাপ, সেই গ্যাপটা মিনিমাইজ করা এবং গ্রাহকদের মধ্যে আতঙ্ক কমানো এবং মানুষের মধ্যে ব্যাংকের প্রতি আস্থা ফিরিয়ে আনা এবং ব্যাংকিং খাতকে স্থিতিশীল করার জন্য এই স্কিমটা আমি মনে করি উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। তো আশা করি আমি সংক্ষেপে কথাটা আপনাদের বোঝাতে পেরেছি। যারা এইসব ব্যাংকে আমানত আছেন, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার চিন্তার কোনো কারণ নাই, আমরা কিন্তু এই টাকা ফেরত পাবো। এবং এই যে স্কিমটা সরকার বা বাংলাদেশ ব্যাংক করতে যাচ্ছে, এটা এটা খুবই যুগান্তকারী এবং খুবই সুন্দর একটা প্রস্তাব। শুধু একটু ধৈর্য ধরতে হবে এবং ক্রমান্বয়ে আপনার টাকাটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আজকের এ পর্যন্তই। আমরা লার্নিং লাইন একাডেমির সাথেই থাকুন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।